বাংলা নববর্ষ বরণ এবং সম্প্রীতির বার্তা দিতে তিন দিন ব্যাপী লীলা সংকীর্তনের আয়োজন করল তিয়রপাড়া শিব পার্বতী রাধা কৃষ্ণ মন্দির কমিটি। পয়লা বৈশাখ থেকে মালদা জেলার মানিকচক থানার তিয়রপাড়া এলাকায় শুরু হয় তিন দিন ব্যাপী লীলা সংকীর্তন। সমস্ত শ্রেণীর মানুষকে সঙ্গে নিয়ে উৎসবের আয়োজন করা হয়। কীর্তনকে কেন্দ্র করে এলাকায় বসে মেলা। বৃহস্পতিবার সন্ধ্যায় লীলা সংকীর্তন উপলক্ষে প্রায় তিন হাজার মানুষের মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ। উপস্থিত ছিলেন মন্দির কমিটির সভাপতি অসিত সাহা, সম্পাদক বিকাশ মণ্ডল, সদস্য অরূপ কর্মকার সহ অন্যান্য সদস্যরা। বর্তমানে মালদা জেলা সহ বিভিন্ন এলাকায় হিংসার খবর উঠে আসে। এই পরিস্থিতিতে সম্প্রীতির বার্তা দিতে মন্দির কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয় উনচল্লিশতম লীলা সংকীর্তন।
এটা বাৎসরিক অনুষ্ঠান। প্রতি বছরই নববর্ষকে স্বাগত জানানোর সাথে সাথে আমাদের ষোলো প্রহরব্যাপী কীর্তন অনুষ্ঠান। এখানে আমাদের হিন্দু সম্প্রদায় ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ভিড় হয়, সকলে মিলিয়ে আমরা এই করি। এটা আমাদের সম্প্রীতির একটা অন্যতম নজির আর কি। প্রায় তিন থেকে চার হাজার লোকের সমাগম হবে। তিন দিন ধরে কীর্তনের অনুষ্ঠান। আজকে শেষের দিনে আমাদের নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। এটা আমরা এবছর আমাদের উনচল্লিশতম বর্ষ। বিগত আটত্রিশ বছর ধরে আমরা এই সম্প্রীতিকে বজায় রেখে বিভিন্ন সম্প্রদায় সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
Malda Today.